স্টুডেন্ট সপ্তাহ পালন হচ্ছে গৌড় কলেজে। ছাত্র-ছাত্রীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে গত দুদিন ধরে। সপ্তাহব্যাপী চলবে এই অনুষ্ঠান। স্টুডেন্ট সপ্তাহের একটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে রাখা হয়েছে চোখ পরীক্ষা শিবির। কলেজ ক্যাম্পাসে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হচ্ছে শনিবার। ছাত্রছাত্রী সহ কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, অন্যান্য কর্মীরা এই শিবিরে বিনামূল্যে চোখ পরীক্ষা করছেন। এছাড়াও কলেজের আশপাশে সাধারণ মানুষ এই চোখ পরীক্ষা শিবিরে নিজেদের চোখ পরীক্ষা করাতে পারবেন।
করা যাচ্ছে? যদি এটা সরিয়ে দিই, এটা ওপরে করে দিই, তাহলে কি একটু অস্পষ্ট হলো?
একটু অস্পষ্ট।
এটা দিলে
এটা দিলে একটু বেশি ক্লিয়ার লাগছে।
একটু পাওয়ার আছে দরকার, সামান্য পাওয়ার আছে।
অল্প পাওয়ার আছে।
ভয় না, না নিলে চলবে না, লাগবে। এই পাওয়ারটা তো অ্যাভয়েড করতে পারবেন না, মাইনাস পাওয়ারটা দেখবে যাবে না জীবনে। এটা হ্যাঁ, প্র্যাকটিস আপনার করার জন্য তাহলে হয়তো কম দিয়েছি, দেখলাম কম দিয়েছি।
-2 হয়ে গেছে পাওয়ার।
আজকে স্টুডেন্ট উইক, স্টুডেন্ট উইকের জন্য চলছে 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, 2রা জানুয়ারি থেকে 8 জানুয়ারি অবধি স্টুডেন্ট উইক চলছে। তাই একটা অনুষ্ঠান হচ্ছে স্টুডেন্ট এই চক্ষু পরীক্ষা, সেটা আমাদের ফিজিক্স ডিপার্টমেন্ট এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্ট আইকিউএসির সঙ্গে কোলাবোরেশনে এটা আয়োজন করেছে। এবং চারপাশে ছাত্র থেকে শুরু করে আমাদের এখানকার আমাদের কলিগ যারা কর্মীবৃন্দ আছে এবং আমাদের যে প্রতিবেশী যারা আছে কলেজে, তারা সবাই এখানে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা করে।
নির্দেশে গৌড় মহাবিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকদের পরিচালনায় আমরা 2 থেকে 8 তারিখ পর্যন্ত একটা স্টুডেন্ট উইক সেলিব্রেশন করছি। এই স্টুডেন্ট উইক সেলিব্রেশনে এই আই চক্ষু পরীক্ষা যেটা, এটা একটা পার্ট, এটা বিনামূল্যে চেক আপ হচ্ছে। আমরা এর আগেও করেছিলাম, এবার করছি আর কি, যাতে এখানকার ছাত্রছাত্রীরা, শিক্ষকরা এবং লোকাল যদি কেউ থাকে, দুস্থ কেউ থাকে, তারাও।